আরমান মোল্লার পোলা তুষার মোল্লা আসছে, কুইদা আসছে যে হ্যাঁ তোর দুই ছেলেরা এনি টাইম আমি কমাইতে পারি, মাইরে ফেলাইতে পারি, মানে হুমকি দামকি দিতে আসছে। তো এটা বইলে আমার হাজবেন্ডেরা দিছে ধাক্কা। তো আমারও দুই ছেলে আছে, বলতেছে তুষার রোজার মাসে ঝগড়াঝাটি করো না, এইসব করো না, যাও গা। বলতেছে না, সেই স্যান্ড দাও বডি যা আছে সব নিয়ে আইসা এই যে কোপাকপি শুরু হয়ে গেছে গা। আমাদের রেকর্ডও আছে, মিথ্যা যদি বললে তাই আমাদের রেকর্ডও চেক করতে পারেন। মেডিকেলে গেছে মতো আমি, আমার ছোট ছেলে আর আমার একটা নাতিন আছে, ওরা কি করছে এই তিনজন আমরা ওই যে আমাদের ওই রুমে দরজা বাইরে দিয়ে তালা মাইরা এই দিক দিয়ে ঢুইকা পরে বসে আসছিলাম যে যদি আবার হামলা হয় কোনো, এই ভয়ে আর কি। একটু পরে কি করছে এনামুল টেডা দিয়ে আসছে, এদিক দিয়ে আইসা বকা দিয়ে আমার হাজবেন্ডের খুব রাব বাসায় বকা দিয়ে আসছে। আইসা কি করছে থাই গ্লাস ভাঙছে, থাই গ্লাস ভাঙ্গা দরজারে বাইরে দিতে আসে, ইচ্ছাশীল বাড়ি দিতে আসে। পরে দেয় যে তালা মারা, তালা মারা দেখে বলতে আছে কি এগুলারা পালাইছে, এটা বইলা পরে চলে গেছে। ওটারও ভিডিও আছে আমাদের। কিন্তু এটা আমাদের সাথে এমনে হেমনে আমার ছেলে ফেলে দিয়া মানে অনেকভাবে চেষ্টা করতেছে, পারে না। লাস্টে দিয়া মানে দুই কাটা জায়গা কিনা এদিক দিয়ে ফিরা এই যে এখন রাস্তা নিয়ে আমাদেরকে সমস্যা করলো। আপনারা দেখতেছেন তো কত পরিমাণ যে আমাদের ক্ষতি হয়েছে, স্বর্ণ গয়না যা আছে, শাড়ি এমনকি বিছনা চাদরতে দইরা সব নিয়ে গেছে, ভালো ভালো জিনিস যা আছে সব নিয়ে গেছে। আর যেগুলা তাদের পছন্দ না ওগুলা ভাঙচুর করে রেখে আছে।
আপনাদের কিরকম ক্ষতি হয়েছে, কত টাকার মতো ক্ষতি হয়েছে?
আমাদের ক্ষতি তো অনেকেই, কিন্তু এরা বললে তো ওই যে মামলায় তো এটা ইয়ে করে নাই ধরছে না ক্ষতি। আমাদের তো 25 লাখ টাকার পরেই 25 লাখ টাকার মতন আমাদের ইয়ে ক্ষতিপূরণ, ঠিক আছে।
কিন্তু 25 লাখ।
পুলিশ তো বলে যে আসামি ধরতে পারতেছে না, এটাই বলে আজ এক মাস ধরে।
আচ্ছা, এক মাস যাবত বাড়ি ছাড়া, এর মধ্যে পুলিশ আপনাদের কোনো সহযোগিতা করে না?
জি জি
আপনার কি বলে তারা, কি বলে?
জি না,
তাদের কাছে ফোন টোন দেন না আপনারা?
হ্যাঁ এই কথা হয়, কিন্তু একই কথা বলে যে আসামি ধরতে পারি না, আপনারা একটু সহযোগিতা করেন।
পুলিশ আপনাদের কাছে সহযোগিতা।
আমাদেরকে বলে সহযোগিতা করতে, আমরা কিভাবে করবো বলেন? আমরা তো সাধারণ পাবলিক।
আরমান মোল্লায় আমাকে 8.5 কাঠা জায়গা উনি সহযোগিতা করে এই জায়গাটা দিছে আমার। তবে ওনাকে বাড়ির কাজ দিনাই বিদায় এইখান থেকে সূত্র উনি আমাকে হামকে ধমকি দিতেছে। আমি ঢাকার লোক দিয়ে কাজ করাইছিলাম, হ্যাঁ, মূল সূত্র এইখানে। এখন উনি আমার সাথে একটা ঝঞ্ঝাট লাগায় ঝগড়াবাতি কইরা চাইতেছে যে আমি বাড়িটা বিক্রি কইরা কম দামে চলে যাই গা।
হ্যাঁ কি করবি, পুরান আবার
হ্যাঁ, উনি বাড়ি বিক্রি করবে, এর আগেও উনি আমার একটা হামকি ধমকি দিছে। এই যে দেখেন আমার সব কিছু ভাঙ্গিয়া চুইরা, হ্যাঁ, টিভি, তারপরে ডাইনিং টেবিল, সোফা, হ্যাঁ, ঝাড়বাতি, তারপরে ওয়াশিং মেশিন, হ্যাঁ, এগুলা সমস্ত আমার আলমারি শুকাইছে। দেখেন আপনারা নিজেরাই দেখেন যে কি অবস্থা। এক কথা দুই কথা ওনার ছেলে আমার ধাক্কা দেয়, হ্যাঁ, উনি সেনাই না, উনি আমাকে হ্যাঁ কোপ দেয়। কোপ দেওয়ার পরে আমি বাড়ির ভিতরে ঢুকে যাই, তারপরও ওনারা এটি ভাঙচুর করলো।
হ্যাঁ, ভাঙচুর কইরা পরে ওনারা ফালাই জায়গা। পরে বাকি যে অংশ থাকে আমরা ভয়ে রাত দিনের বেলায় আমরা সরে গেছি বাসার থেকে।
এটা কবে ঘটনা? ঘটনাটা কবে?
এটা হচ্ছে 16 তারিখের ঘটনা। রাত্রে বেলায় আইসা হ্যাঁ বাকি ভাঙচুর করে লুটপাট করে নিয়ে যায়।